দৃশ্য: গ্রামের প্রান্তে সকালবেলা, পাখির ডাক, রোদ উঠছে। এফিও, আজ আমার পিকনিকে যাব। রাফি, কিন্তু কোথায়? তানি, চলো গ্রামের ওই পুরনো বাড়িটার পাশে। সবাই বলে ওটা ভুতুড়ে, কিন্তু আমি বলি সেটা গুজব। সবাই রাজি হয়, সাইকেল পায়ে হাঁটা শুরু করে। দৃশ্য দো, হালকা বাতাস, পুরনো গাছের পাটায় সরসর শব্দ। রাফি চোখ বড় করে, এই তো, ওইটাই সেই ভুতুড়ে বাড়ি। নীরা, ভয় পাও না, এ বাড়ির ভেতরেই আজ পিকনিক হবে। তানি, আচ্ছা ঠিক আছে, চলো ভেতরে ঢুকি। বাড়ির ভেতর আলো কম, ধুলো, রহস্যময় সুর। হঠাৎ একটা দরজা নিজে নিজে খোলে। রাফি চমকে ওঠে, ওই দাঁড়াতা নিজে খুলল। তানি ধীরে ধীরে ঘরে ঢোকে, দেখতে পায় আর টেবিলে একটা চুকচুকে বই। নীরা বই খুলে, এটা তো একটা জাদুর বই। হঠাৎ বই থেকে ধোঁয়া বেরিয়ে এক পরীরূপে এক বৃদ্ধা হাজির হন। পেতনি পেতনি দিদা হাসি দিয়ে, ভয় পেও না বাচ্চারা, আমি পেতনি নয়, আমি এক সময়ের পরী ছিলাম। তাহলে সবাই ভুল বলেছে। পেতনি দিদা, হ্যাঁ, বহু বছর আগে আমি গ্রামের শিশুদের খেলতে দিতাম, কিন্তু সময় বদলেছে, এখন কেউ আসে না, সবাই ভাবে আমি ভয়ঙ্কর। নীরা হাসি দিয়ে, তাহলে আজ থেকে আমরাই আপনার বন্ধু। দৃশ্য পাঁচ, জাদুময় পিকনিক শুরু। পেতনি দিদা জাদুর চড়ি নাড়ান, চারপাশে রঙিন পিকনিক ছাতা, ফল, কেক, খেলনা। রাফি খুশি হয়, ওয়াও, এ তো সুন্দর। তানি, জাদুর পিকনিক, কেউ বিশ্বাস করবে না। পেতনি দিদা, ভালোবাসা আর বন্ধুত্বই সত্যিকারে জাদু। বাচ্চারা সবাই মিলে খাওয়া দাওয়া, গান, খেলা শুরু করে। দৃশ্য ছয়, বিকেলের শেষে বিদায়। নীরা, আমরা আবার আসবি, আপনাকে আর একা থাকতে হবে না। পেতনি।